কিও নেত্রীর নির্দেশ তো চলিয়ে আইছে। এতদিন যারা নেত্রীর নির্দেশের অপেক্ষায় আসিলে তারা রেডি হয়ে যাও, আমাদের নেত্রীর নির্দেশ চলে এসছে। বুঝলে, গোড়া ফেব্রুয়ারি জুড়ে আমরা গোড়া ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা, হরতাল, ভাঙচুর এগুলো করবো, আমার নেত্রীকে নিয়ে আসবো। বুঝলে, সবাই রেডি থাকো। এই কথা কমু কেন না, ছাত্রলীগ করলে গিয়েছে বোকা চোদা না, বুঝো না কন আমি আরি বা আমার মতো হাজারো ছাত্রলীগ। আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলবো, বুঝলে না? আপনারা বিদেশে বই বই হরমাস দিবেন, দেশে আন্ডা বারে হরতাল করবো, মিছিল করবো কেন? হ্যাঁ কেন করে না, হরি যান এখন হরি যান, বুঝলেন নে? হরতাল করি বেলা বার হইলে মারি আন্ডা হরতাল করিলে বার হমু, বার হইলে পুলিশে ধরবো, হেঁড়া মেড়া ভাঙ্গি লাগবো, দানা দুনা চুরিয়ে লাগবো, ডিম গল দিব। আপনাকে কথা শুনি বার হইলে বুঝেন না, কাইনবো কন আর মা বাপ কাইনবো, ঠিক আছে নে? জেয়ালে নিলে মা বাপে চুড়ন লাগবো, বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে তারা বেগুনে মিলে মারিয়ে লাইলে আপনাকে কিচ্ছু আইতে যাইত না, ঠিক আছে নে? আইব যাইব কার? আর মা বাপের, বুঝেন নে কথা। আপনারা হেঁটে বইবে হরমাইশ দিবেন, তাইয়েন হরমাইশ জন দেন, নেতৃত্ব দেন দেশে আই, আপনারা উদ্দাইয়েন, আপনাকে হিসানটা খাবো মু, বুঝেন না? দানা দুনা চুরে খাইলে আপনার গরু হুদ্দা খামু, সমস্যা নাই। দল বলে আপনারা নেতৃত্ব দিবেন, আমরা নেতৃত্ব দিব, সমস্যা নাই। ইয়ে কইছি বুঝছেন না? এই যে পাঁচ আগস্টে এভাবে চলি গেলেন, আপনি গোল্লায় বলি কি না করছি না হোলা হয় নে। চার আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুলি করছে, নিজের ভাই বন্ধুরে এটা পাঁচ আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেক নির্দেশে করছে দলে ঠিকই থাকবে। হেয়ার হরে আপনারা গেছেন বই ইকিনি কইলেন না, কি যে কষ্টে আছি ভাই রে ভাই, ইজ্জাটি নাই পকেটে, পাই দাঁড়াতে না, মা বাপের কান্দা গাড়িয়ে কন্ডে যাইব ইয়ে কন্ডে খানার ঠিক নেই, দানার ঠিক নেই, কন্ডে হদার হয়েছি, হাইলে তো হারিয়ে লাগবো, বুঝেন না? দুঃখের কথা, আরে দুঃখের কথা। আপনারা অনবোকা চোদা মনে করেন আন্ডারে ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন, বাইরে বইব নির্দেশ দিবেন, নাকি সিয়ারার কোন দিকে বোকা চোদা লেখা আছে নাকি? হিন্দি লেখা আছে না হিন্দি লেখা আছে বোকা চোদা? আচ্ছা করলাম মানে কথা শুনি, আপনারা হরমাইশ দিলেন, দলের লাই করলাম, বার হইলাম, হরতাল করলাম, করলাম আরি ক্ষমতা নে করে আনলাম আরি আন্ডা হুমদানিকে হরতাল করমু, ইয়া করমু, আনে করে আনমু, এই আপনারা যে যার পজিশনে বই থাকবেন, আন্ডারে দিবেন কি ইয়া জুলাইয়া গেলা সিংহেরাই যে কোক, বুঝেন নে? আন্ডা তো বোকা চোদা, বুঝেন না? আন্ডাদের দূরেতে সীমাবদ্ধ, বুঝেন না?
দলের লাই করমু কইতার নদে তা ন, আইয়েন আপনারা উদ্দা আইয়েন, নামেন নেতৃত্ব দেন প্রথম সারিতে। মিয়া লাইভে বড্ডা বড্ডা কথা কোন বহুত সহজ বুঝে নে, কিন্তু মাঠে আই ইয়া করন পরিচালনা করন বহুত কঠিন বুঝেন নে। বোকা চোদা আইছেন কেন, বহুত খাইছেন আর খাইয়েন না, দলের লাই বহুত করছি বুঝেন নে, আর খাইতো না হরি যান। কি কইছে বুঝেন না? আপনারা হেডে বই থাকবেন, কেউ বিএফি প্রটোকলে থাকবেন, কেউ বিদেশে থাকবেন, আর আন্ডারা হরমাইশ দিবেন, তোমরা যায় বাঙ্গ হরতাল করো, আন্ডা আসি আপনারা আর ইয়া আছেন বুঝেন নে। কইলে কথা খারাপ মিয়া, কি এক কইতাম। এই যে এতগুলো ছাত্র হত্যার হরে আন্ডার দিয়ে এত অরাজকতা করাইছেন, হাজার কষ্টের হরে এত কিছু করাইছেন, করাইছেন না? আন্ডা আইলে হুম দিয়ে উমি হলাইয়ের হেমি হলাইয়ের বাইগর ভাঙিয়ে তার একবার খবর লইছিলেন, লইছিলেন খবর? নেতা তো ঠিকই যায় বিদেশে গিয়া এস করে ছিল করে গান গার বোধচন্দ্রের ভিডিও ভাইরাল আন্ডা দিয়ে বুঝেন নে। কইলে কথা খারাপ ইয়ে করে বুঝেন নে। এগেন বাদ দিয়ে এলাম গই বুঝেন না। সুসময় আন্দারাই মধু খাইবেন, দুঃসময় আন্দারাই দিয়ে হুন্দানি খাওয়াইবেন। ও মা কার মার হাঁটার হিসাব নিয়ে যায় না। ও মিয়া এগেন বাদ দিয়ে দেন বুঝেন নে, বোধ করিয়ে লাইছেন আর করিয়েন না বুঝেন নে। আপনারা হুদ্দা আইয়েন হইলে আপনারা প্রথম সারিতে থাকবেন, হিসেবে দিয়ে আমরা ছাত্রলীগের যেগুন আছে এগুন তো থাকবো বুঝেন না। হরমাইশ দিয়েন না, কি কইছে বুঝেন নে, ভালো হয়ে যান গই। বোধ করছি আর ইত্তার না। হুন্দানি খেয়ে যে একবার তো ফোন দি খবর না, টিয়া বিজিয়া আড়ান না, বাইরে কি অবস্থা মিয়া, তোমরা কি অবস্থা কন্ডে আছো বুঝেন না। এগেন আর করিয়েন না, হরি যান গই। ছাত্রলীগ করছি, দলকে ভালোবাসতাম, কিন্তু বোকা চোদা না বুঝেন না। অন্তত মনে করেন কিয়া যে দলের দলটার এত দুর্নাম করিয়ে লাইছেন, মাওলানা ভাসানী টাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আছিল, দলটার আমরা হুন্দাইতে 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 লোকেছেন সান্দে। হে দলের লাই যদি অঙ্গা মরি মানুষে হুন্দর বেয়াই করি লাশ বেয়াই স্যাপ মারিব বুঝেন নে, অন্তত কোনো আফসোস হইতো না, উল্টাই স্যাপ মারিব বুঝেন নে। কি কইছি বুঝেন না? একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্রের লাই মরলে অন্তত একজনে কইব হুন্দা খোলাগা পালা কাম করি মরছে। কিন্তু যে দলের কি দলের কি করিয়ে লাইছে রঙ যদি এই দলের লাই হতন আমি মরি মানছে আই এনে কাপড় উল্টাই স্যাপকা ধর মারি দি দাইব বুঝেন নে। এই হলো অবস্থা। আরি আমরা বোকা চোদা আইছেন বুঝেন না। বিরিয়ানি খাবার টাইমে আমরা আগের সারিতে, হুন্দানি খাবার টাইমে আমরা আগের সারিতে কনে গেছে ও মিয়া কিসে কন্ডে আইছেন এগেন বুঝেন না। হরতাল নে, হরতাল আইয়েন আমরা, তারপর হরতাল করবো। গোটা ফেব্রুয়ারি মাস জুড়ি ইয়া করবেন কেন? জুলাই মাসটার তো দিছেন ধ্বংস করি, আগস্টেরও দিছেন ধ্বংস করি, কারণ ফেব্রুয়ারি মাসেরও খাইতেন বলেছেন কেন? খামু সমস্যা নাই আইয়েন আমরা উদ্দা আইয়েন, তাহলে জুলাই মাস ইয়ারে ফেব্রুয়ারি মাস ইয়ারে আমরা খাই বুঝেন না। <laughs> আমরা বিদেশিতে হর মাস দিবেন কেন, এন করিয়েন না মিয়া।